তিনি ছিলেন নাগকন্যা, যিনি অর্জুনকে রক্ষা করেও রানী হতে পারেননি। উলুপি ছিলেন নাগরাজ কৌরবের কন্যা। হস্তিনাপুর, যা অতুল ঐশ্বর্যের নগরী, যেখানে রাজমুকুটের দীপ্তি বহু যোদ্ধাকে তাড়িত করেছে। কিন্তু সেই মহিমার আড়ালে ছিল অনেক নীরব নারীর বঞ্চনার ইতিহাস। আজ আমরা শুনব কুরুবংশে সেই 5 পুত্রবধূর কাহিনী, যারা মুকুটের খুব কাছে থেকেও কখনোই তাকে স্পর্শ করতে পারেনি। হস্তিনাপুর ছিল ক্ষমতা, রাজনীতি ও বংশ গৌরবের নগরী। কিন্তু এর বাইরেও ছিল কিছু নারী যারা পাণ্ডব বা কৌরব বংশের সাথে সম্পর্কিত হলেও কখনো সেই রাজমর্যাদার অধিকারী হননি। তাদের কাহিনী আজ আপনাদেরকে নতুন করে শোনাবো। শক্তি, প্রেম, ত্যাগ, একাকিত্ব আর উপেক্ষার বোনা 5 নারীর নীরব জীবনগাথা। এদের মধ্যে প্রথমেই আসে হিডিম্বার কথা। বনরাজ্যের রানী তিনি, কিন্তু হস্তিনাপুরের নয়। হিডিম্বা ছিলেন রাক্ষসী রমণী। ভয়ঙ্কর বংশে জন্ম হলেও হৃদয় ছিল নির্মল। ভীমের স্ত্রী এবং ঘটোৎকচের মা। রাক্ষস হিডিম্বের বোন হিডিম্বা প্রথম দেখাতেই ভীমের শক্তি ও সৌন্দর্যে মুগ্ধ হন। রাক্ষস বংশের নিয়ম ভেঙে তিনি এক মানবকে পছন্দ করেছিলেন, যা তার নিজের জীবনে নিয়ে আসে এক নতুন অধ্যায়। ভীম তাকে বিয়ে করেন, কিন্তু তা হয় অরণ্যের সীমাবদ্ধতায় ঘেরা এক অস্থায়ী সংসার। পাণ্ডবদের গন্তব্য ছিল দীর্ঘ কুটিল রাজপথ। হিডিম্বা জানতেন ভীমের সাথে তার এই সংসার হস্তিনাপুরের রাজমহলে জায়গা পাবে না। তিনি নিজের পুত্র ঘটোৎকচকে যুদ্ধশিক্ষায় বড় করেন, তাকে তৈরি করেন পাণ্ডবদের রক্ষক হিসেবে। মহাযুদ্ধের সময় ঘটোৎকচ যখন জীবন দিলেন, সেই মায়ের চোখে দূর থেকে ঝরল নীরব অশ্রু। ভীমের স্ত্রী হলেও হিডিম্বা হস্তিনাপুরে একটি দিনও কাটাননি। রানী হওয়া তো দূরের কথা, তার পরিচয় রয়ে গেল অরণ্য রানী হয়ে। এক বহিরাগত মা, যাকে রাজনীতি কদাচিৎই মনে রেখেছিল। এর পরে যার নাম আসে তিনি হলেন উলুপি। তিনি ছিলেন নাগকন্যা, যিনি অর্জুনকে রক্ষা করেও রানী হতে পারেননি। উলুপি ছিলেন নাগরাজ কৌরবের কন্যা।
শক্তিশালী যোদ্ধা রমণী, অদম্য জ্ঞানী। অর্জুনের স্ত্রী হলেও তার জীবন ছিল জলের রাজ্যে সীমাবদ্ধ। অর্জুন যখন তপস্যার পথে একাকী বেরিয়েছিল, উলুপি তাকে জললোকে নিয়ে যান। তার সৌন্দর্য যেমন মায়াময়, তেমনই তার বোধ ছিল গভীর। অর্জুনের সম্মতিতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। উলুপি অর্জুনকে শুধু পছন্দ করতেন না বা ভালোবাসেননি, তাকে ঋদ্ধি, যুদ্ধ কৌশল, বরদান, প্রাণ রক্ষার শক্তিও দিয়েছেন। কুরুক্ষেত্র যুদ্ধে যখন অর্জুন ভীমের আঘাতে মৃত্যুর দ্বারপ্রান্তে, উলুপি নাগশক্তির বর দিয়ে তাকে পুনরুজ্জীবন দেন। অর্জুন তার প্রতি কৃতজ্ঞ হলেও উলুপি কখনো হস্তিনাপুরের স্বীকৃত স্ত্রী হিসেবে গ্রহণযোগ্য হননি। পাণ্ডব পরিবারে কেউ তাকে রাজমহলে ডাকেননি। তিনি ছিলেন জলের রানী, স্থলভূমির সিংহাসন তার জন্য ছিল না। এরপর যার নাম আসে তিনি হলেন চিত্রাঙ্গদা। তিনি ছিলেন মণিপুরের উত্তরাধিকারিণী, কিন্তু হস্তিনাপুরে চির অতিথি। চিত্রাঙ্গদা ছিলেন মণিপুরের রাজকন্যা। তিনিও অর্জুনের স্ত্রী ছিলেন এবং বীরপুত্র বভ্রুবাহনের মা। অর্জুন মণিপুরে পৌঁছে দেখেন প্রথম চিত্রাঙ্গদাকে, সাহসী, যুদ্ধকৌশলী আর স্বাধীনচেতা এক নারী। মণিপুরের প্রথা অনুযায়ী তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, কিন্তু শর্ত ছিল চিত্রাঙ্গদার পুত্রই হবে মণিপুরের ভবিষ্যৎ রাজা। অর্জুন তাকে গ্রহণ করলেও চিত্রাঙ্গদার বাস্তবতা ছিল কঠিন। তিনি জানতেন অর্জুনের জীবনে আরও বহু রাজ্য, বহু দায়িত্ব অপেক্ষা করছে। তাই তিনি অর্জুনকে মণিপুর ত্যাগ করতে দেন। নিজে অর্জুনের পথে বাঁধা হননি। তিনি এককভাবে বভ্রুবাহনকে বড় করেন এবং তাকে রাজা বানান। মহাযুদ্ধের পর বাহ্রুবাহন অনিচ্ছাকৃতভাবে অর্জুনকে আহত করলে চিত্রাঙ্গদার বুকে জমা হয় অপরাধবোধ ও বেদনা। চিত্রাঙ্গদা কখনোই হস্তিনাপুরের রানী হিসেবে আগমন করেননি। অর্জুনের স্ত্রী হলেও তাকে মানা হতো স্বতন্ত্র রাজ্যের শাসক হিসেবে। পাণ্ডব বংশে তার ছিল না কোনো ভূমিকা কিংবা অধিকার। এরপরে যার নাম আসে তিনি হলেন ভানুমতী। তিনি ছিলেন দুর্যোধনের স্ত্রী, কিন্তু রাজনীতির খেলায় ছায়ামাত্র হয়েছিলেন। ভানুমতী ছিলেন কৌরব রাজপুত্র দুর্যোধনের স্ত্রী, সুন্দরী, গুণবতী ও বুদ্ধিমতী। অশ্বমেধ অনুষ্ঠানে দুর্যোধন ভানুমতির প্রতি আকৃষ্ট হয়ে তাকে জয় করে বিবাহ করেন। ভানুমতী তার ব্যক্তিত্বে শান্ত, সংযত, কিন্তু দুর্যোধনের ক্রোধ ও উচ্চাকাঙ্ক্ষার পাশে তিনি হয়ে ওঠেন নীরব পর্যবেক্ষক। দুর্যোধনের রাজনৈতিক সিদ্ধান্তে কখনোই ভানুমতির মতামত প্রাধান্য পায়নি। দ্রৌপদীর অপমান বা কুরুক্ষেত্র যুদ্ধে ভানুমতির অবস্থান ছিল কেবল স্বামীর পাশে দাঁড়ানোর দায়।
যুদ্ধ শেষে তার স্বামী, সন্তান, পরিবার সব হারিয়ে ভানুমতী রইলেন একা। ইতিহাসের তলায় চাপা পড়ে থাকা এক নাম। কৌরব পরিবারের বধূ হলেও তিনি কখনো রাজনীতির অংশ হতে পারেননি। তিনি ছিলেন রাজমহলের অলঙ্কার, কিন্তু ক্ষমতার ধারে কাছেই নয়। এরপর যে নাম আসে তা হল ভাণ্ডবী বা বলন্ধরা। তিনি ছিলেন সহদেবের স্ত্রী, যিনি রাজত্বের বাইরে থেকেই গেলেন চিরকাল। বলন্ধরা ছিলেন সহদেবের স্ত্রী, কাশীর রাজকন্যা এবং পাণ্ডব বংশে এক নীরব উপস্থিতি তার লক্ষ্য করা যায়। সহদেব ছিলেন বুদ্ধিমান, শান্ত স্বভাবের পাণ্ডব ভাইদের একজন। তার বিবাহ হয় বলন্ধরার সঙ্গে, এক শিক্ষিতা, সঙ্গীতানুরাগী, কৌটিল্য জ্ঞানসম্পন্ন রাজকন্যা। কিন্তু সহদেবের জীবনের অধিকাংশ সময় কাটে যুদ্ধ পরিকল্পনা, রাষ্ট্র পরামর্শ ও নির্বাসনের পথে। বলন্ধরা থাকতেন কাশীর রাজ্যে, তার নিজের মানুষের মাঝে। পাণ্ডবদের রাজনীতি কখনোই তাকে জায়গা দেয়নি। সহদেবের মৃত্যুর পর তিনি ছায়াসঙ্গিনী হয়ে বাকি জীবন কাটান। পাণ্ডব বংশের পুত্রবধূ হলেও বলন্ধরার জীবনে নেই হস্তিনাপুরের রাজমর্যাদা, সেই রাজসভার স্থান। তিনি ছিলেন কাশীর রাজকন্যা, কিন্তু পাণ্ডব পরিবারের প্রান্তেও নারী। হিডিম্বা, উলুপি, চিত্রাঙ্গদা, ভানুমতী, বলন্ধরা এরা প্রত্যেকে শক্তিমান, স্বাধীন, মূল্যবান চরিত্র। কিন্তু রাজনীতি, বংশমর্যাদা ও পুরুষতান্ত্রিক সিদ্ধান্ত তাদের জীবনকে বানিয়েছিল হস্তিনাপুরের বাইরে থাকা পাঁচ নারী। প্রেম পেয়েছেন, সন্তান পেয়েছেন, সম্মান পেয়েছেন নিজের রাজ্যে, কিন্তু হস্তিনাপুরের রাজমুকুট তা কোনোদিনও স্পর্শও করেননি। এরা ইতিহাসের পার্শ্ব চরিত্র নন, এরা সেই নারীরা যাদের উপেক্ষা করেই রচিত হয়েছে মহাকাব্যের মূল স্রোত। আপনাদের আজকের কাহিনী ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।